ইসলামিক আয়োজন হওয়ার কারণে কিছু মুসলমানরা খুশি হয় আর কিছু মুসলমানরা বেজার হয়। কথা সত্য না মিথ্যা? সত্য। কেমন সত্য? বাস্তব প্রমাণ। আমি দেখেছি এই মাহফিলটা হওয়ার কারণে এখানে এই গেটের সামনে যে ব্যানারগুলো দেওয়া হয়েছিল, এই ব্যানারগুলো ছিঁড়ে ফেলেছে। তার মানে বোঝা গেল যারা ছিঁড়েছে তাদের এই প্রোগ্রামটা ভালো লাগে নাই, ঠিক কিনা বলেন? যারা এই জিনিসটা ছিঁড়ে ফেলেছে তাদের কাছে এই জিনিসটা ভালো লাগে নাই বিধায় তারা ছিঁড়ে ফেলেছে। কিন্তু বুঝতে হবে ইসলামের মধ্যে যে কাজগুলো আছে এগুলোর মধ্যে মানুষে বাধা দেয়, মুসলমানরা বাধা দেয়। এই যে এই কাজটা করেছে, এটা কি ভালো করলো না খারাপ করলো? তারা শুধু এই কাজটা এই কাজটা করে প্রমাণ করে দিয়েছে তারা এই মাহফিল হওয়াতে মাহফিলগুলোর দুশমন। তারা এই কাজ করাতে এটা একটা জিনিস বুঝিয়েছে তারা রসুলের দুশমন। এই কাজগুলো করার কারণে তারা একটা জিনিস বুঝিয়েছে তারা ওলি আল্লাহর দুশমন। হাত তুলে বলেন ঠিক কিনা? যদি এই কাজটা না করতো, এই মাহফিলের মধ্যে ওলি আল্লাহর শান হবে, এই মাহফিলের মধ্যে রসুলের শানের আলোচনা হবে, এই মাহফিলের মধ্যে আল্লাহর তার আনুগত্যের আলোচনা করা হবে, এই মাহফিলের প্যান্ডেলের যেই গেটের ব্যানারগুলো ছেড়েছে, বোঝা গেল তারা এই তাদের আল্লাহ রাসূল ওলি আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলি যারা তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ বলেন তাদের ইহকালেও ভয় নাই, পরকালেও নাই। কথা বলেন ঠিক কিনা? যেহেতু তাদের কোনো ভয় নাই, এই জন্যই তো তাদের দরবারে যায় আশ্রয় নেই। বাদশার দরবারে যায়, তাহির শাহর দরবারে যায়, সিদ্দিকিয়া দরবারে যায়, বাংলাদেশের মধ্যে যত হক্কানি দরবার আছে প্রত্যেকটা দরবারে আমরা যাই। কেন? আমরা তাদেরকে মন থেকে ভালোবাসি, মহব্বত করি। আর যারা এই মাহফিলগুলোর বিরুদ্ধে কথা বলে, স্প্যান্ডেলের বিরুদ্ধে কথা বলে, বোঝা গেল তারা ওলি আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলে। এখন আপনারা বলেন, আপনারা কি ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? কথা বল না কেন? আমরা কি রসুলের পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহর পক্ষে না বিপক্ষে? অমিয়া রসুলের বিরুদ্ধে যে কেউ যদি কথা বলে তার ঈমান থাকবে? কোথায় বা আমার নবীর শানের বিয়াদবি করেছে, ও আমার মুরব্বী বাবারা গো, কেন আমরা ওই বাদশার দরবারে যাই, কেন আমরা ফয়েজিয়া দরবারে যাই? আমার নবীর শানে বিয়াদবি করেছে ও ও দুশ্মনের রাসূলেরা। আমি ইউটিউবে দেখেছি আমার রিজন ভাই ছেড়েছে যে এত সুন্দর করে খরচ করে ব্যানারটা বানাইলো, এই ব্যানারটা ছিঁড়ে ফেললো, খুব কষ্ট লাগলো। তারা প্রমাণ করছে তারা রসুলের দুশ্মন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তারা প্রমাণ করেছে রসুলের দুশ্মন কেরা। রসুলের দুশ্মন যদি হয় তাহলে তাদের কি ক্ষতি শুনে রাখেন। উতাইবা আমার নবীর মেয়েরা তালাক দিয়া দিল, উতবা আমার নবীর মেয়েরা তালাক দিয়া দিল গো। তালাক দেওয়ার পরে উতাইবা যখন আমার নবীর মেয়েরে তালাক দিয়া দিল, আমার নবীর সামনে যায় ডাক দেয়া কয়, বাবা গো, উতাইবা তো আমারে তালাক দিয়া দিছে। নাউজুবিল্লাহ কোন। আ বাবা, উতাইবা আমারে তালাক দিয়া দিছে গো। আমার নবীর মনে কষ্ট। আপনারা বলেন আল্লাহ না করুক, আপনার মেয়ের যদি তালাক দেয়া দেয় আপনার মনে কষ্ট লাগবে কি লাগবে না? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীর সামনে উতাইবা হাজির। ডাক দেয়া কয়, উতাইবা, ও উতাইবা, তুমি আমার মেয়ের তালাক দেয়া দিছ, তুমি কিন্তু কাজটা ভালো করো নাই। এই কথা বলতে দেরি হইল, আমার নবীরে উতাইবা থুতু মারতে দেরি হইছে না। নাউজুবিল্লাহ। আর জোরে কর না নাউজুবিল্লাহ। সামনাসামনি খালি বিয়াদবি। এই ব্যানারের মধ্যে রসুলের নাম লেখা ছিল কি ছিল না? ভাইজান আসেন না? নারায়ে রিসালাত নাম ছিল না? কথা বললেন কেন? ছিল না? আল্লাহর নাম ছিল না? বিসমিল্লাহর নাম ছিল না? আমি তো দেখেছি বিসমিল্লাহর নামও ছিল, নারে তাকবীর ছিল, নারে রিসালাতও ছিল, আল্লাহর নাম ছিল, রসুলের নামও ছিল। তোমরা রসুলের নামকে ছিঁড়ে ফেললা, আল্লাহর নামকে ছিঁড়ে ফেললা। তুমি আল্লাহর সাথে বিয়াদবি করেছ, রসুলের সাথেও বিয়াদবি করেছ। এই জবাব একদিন কাল কিয়ামতের ময়দানে দিতে হবে, ঠিক কিনা বলেন? ও তাই বাত ডাক দিয়া কয়, আপনার মেয়েকে তালাক দিয়ে দিয়েছে, কি হয়েছে? এই কথা বলে তুতু মারতে দেরি হয় নাই, তুতু মেরে আমার নবী দরবার থেকে চলে গেল। আমার নবী কয়, এ উতাইবা, তুমি আমারে তুতু মারলা, কাজটা ভালো করো নাই। আমি নবীর জবান মোবারকে বললাম, তোমারে জংলার বাগে খাইব। সুবহানাল্লাহ। এ উতাইবা, তোমারে জংলার বাগে খাইব।
উতাইবা তোমার বাগে জংলার খাই বাগে খাইব, আমার নবীর জবান মোবারকে বলেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে উতাইবা চলে গেল। চলে যাওয়ার পরে আমার নবী যখন এই কথা বলল, উতাইবার বাবা কয়, আবু লাহাব কয়, এই উতাইবা কোথায় গেছিলা? কয় নবীর দরবারে গেছিলাম। কয় কি না? কয় বাবা নবী তো একটা কথা বলছে আমার নাকি জংলার বাগে খাইবো। কয় তোমারা জংলার বাগে খাইবো? কয় হ্যাঁ। কে বলছে? নবীজি বলছে। হ্যাঁ নবীর কথা তো সত্য, তবে বাবা তোমার একটা কাজ করি, নবীর কথা সত্য, বাঁচাইতে পারবো না, একটা শর্ত দিতে পারি। কয় কি? তুমি এই যে গাছটা দেখা যায়, এই গাছের উপরে ঘর বাঁধো। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি শেষ করে দিব, সময় শেষ। এই গাছটা দেখা যায়, গাছের উপরে তুমি ঘর বাঁধো কেন? গাছের উপর ঘর বাঁধলে গা বাঘ তো গাছের উপর উঠতে পারে না, তুমি ঘর বাঁধো। কোথায় বা গাছের উপর ঘর বাঁধছে, সকালবেলা দেয় পাহারা, রাতের বেলা দেয় কিছু লোক পাহারা, কিন্তু বাঘ কেমনে আসবে, এই উতাইবারে কেমনে খাইবো, এই জিনিসটা দেখবো। তিন দিন পরে এমন একটা গুণ তাদের চোখে আমার আল্লাহ দিল। হঠাৎ করে বাঘ লেজটা নাড়ায় নাড়ায় জংলা থেকে আসে, আয়সা একটা এমন ভাবে হাল্লা ডুল্লা পড়ছে, এটার সঙ্গে এটা নি, কইটা না, হেটার সঙ্গে হেটা নি, হেটা না। আরেকবার তুতা উড়াইয়া দেখে বড় ঘর তো বানতে পারে না, ছোট ঘর বানছে, পাও দুটা বাড়ি হইছে, কামড় দিয়া নিচে নামাইছে এটা। দেখেন আল্লাহ এমন একটা গুণ দিছে তারা চোখে, এরে এমন ভাবে মারছে, এটা রক্তও খাইছে না, গুস্তও খাইছে না, না খায়া এমন ভাবে তারা মারলো, মাইরা চলে গেল। হঠাৎ করে সকালবেলা আবু লাহাব আসলো, আয়সা দেখতেছে কিরে আমার ছেলে ময়রা করে খাড় হইছে, তোরা সবই উঠ। উঠটা দেখতেছে আবু লাহাব হাসতেছে। কই কি গো আপনার ছেলে মারা গেছে, আপনি হাসেন কেন? কই আসতাম না। কই নবী কইছে আমার ছেলেরা জংলার বাগে খাইবো, তাইলে আমার ছেলেরা তো জংলার বাগে খাইছে না। কই কেমনে বুঝলেন? কই জংলার বাগে যদি খাইতো তাহলে আমার ছেলে সবচাইতে বাঘের সবচাইতে রক্ত এবং গুস্ত হচ্ছে প্রিয়, ঠিক কিনা বলেন? তাহলে এটা কোনোটাই খায় নাই, তার মানে বোঝা গেল আমার ছেলের জংলার বাঘে খায় নাই, নবীর কথা মিথ্যা, নাউজুবিল্লাহ কোন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার লেজ নাড়ায় নাড়ায় বাঘ আসতেছে। সুবহানাল্লাহ কোন। বাঘ তোতাটা মাথার উপর দিকে তুলে ডাক দিয়া কয় আল্লাহ, আল্লাহু আকবার বলেন, ও আল্লাহ গো, আমি বাঘের জবানটারে খুলে দাও, তোমার নবীর দুশমনের সাথে কয়টা কথা বলবো। বাঘের জবান খুলে দিল, ডাক দিয়া কয় আবু লাহাব, ও আবু লাহাব। আবু লাহাবকে সর্বনাশ, বাঘে কথা কয়, এ আবু লাহাব তুই কেমনে ভাবলি তোর ছেলের রক্ত এবং গোশত আমি বাঘ খাবো? আরে আবু লাহাব, তোর ছেলে হইলো একটা দুশমনের আসল, তোর ছেলে আমার নবীর সাথে বেয়াদবি করেছে, তোর ছেলের রক্ত এবং গোশত খাওয়া আমি বাঘের জন্য হারাম হয়ে গেছে। যাই হোক বাবারা, এই জন্য এই কথাটা কেন বলছি, এই জন্য যে রসুলের সাথে কোন রকম ভাবে বেয়াদবি করা যাবে না। যদি বেয়াদবি করেন ইহকাল পরকাল দুটোটাই ধ্বংস। আল্লাহ আমাদের সকলকে রসুলের শানের উপর তাকার তৌফিক দান করুক। সকলে একবার উচ্চ কণ্ঠে বলুন আল্লাহুম্মা আমিন। আজাওয়ালাকে আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত।